আন্ধারমানিক অভিযানের চতুর্থ দিন সকাল শুরু হলো narisha para থেকে। অদ্ভুত এক পাহাড়ি গ্রাম। চারপাশে পাহাড় হওয়ায় এখানে সন্ধ্যা নামে বেশ আগে, আর সকাল শুরু হয় তেমনই আগে। এখানে জীবন এতটা আরামায়েশের না, ছোট বড় সবাই কাজ করে। এই যে মেয়েটা দেখছেন, এটা কারবারি সাহেবের মেয়ে। আমরা রাতে যখন এখানে পৌঁছাই, ওই আমাদের ভাত রান্না করে দেয়। গত পর্বে আমরা ঘুরে দেখেছি এই পাড়াটা, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আজকে আমরা যাব নারিশা ঝিরি এবং আন্ধারমানিক পাড়া হয়ে bolai para. আজকে একটা বিশাল রহস্য উন্মোচন হতে যাচ্ছে। আমরা অনেক শুনেছি যে আন্ধারমানিক পাড়ায় কারো শাসন চলে না, কিন্তু আজকে আমরা সেটা নিজ চোখে দেখব এবং দেখতে পারবো আন্ধারমানিক পাড়া আসলেই কেমন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন খাবার খেয়ে যাত্রা শুরু করা যাক। আমরা নারিশাপাড়ার ঝিরিতে আসছি ব্রাশ করতে।
পায়ে জল
এই হচ্ছে ঝিরি,
কারখানায় আর এই চুলাই জোড়া মানে
আরে না, এদিকে লবণ দে তো।
এই হচ্ছে নারিশাপাড়ায় আমাদের সকালের খাবার,
ওর হাতে দে, ইমরান হাতে দে, তাহলে চলে আসবে। মুখের অত্যাচার করে।
আসল লবণটা দে তো।
ডিম খিচুড়ি,
লবণ তো লবণ
সাথে মরিচ, পেঁয়াজ, ভরপুর
খাওয়া দাওয়া।
ডাল অ্যান্ড জুমের চাল।
পেঁয়াজ রয়ে যাচ্ছে।
আমার লাগবে পেঁয়াজ।
পেঁয়াজ যা রয়ে যাচ্ছে আমার এখানে।
আমরা এখন narisha para থেকে বের হচ্ছি, নারিশা ঝিরির দিকে যাব। এখন সকাল 10টা বাজে 7 মিনিট। প্রশ্ন বলতেছিল ঝিরির ভিতরে ঢুকলে নাকি শীত লাগবে, কিছু শীতের কাপড় বাইরে রাখা ভালো, শীত লাগবে, প্রচুর শীত লাগবে। তবে এইসব এলাকা সম্পর্কে যেরকম কথাবার্তা শোনা যায় তার থেকে একটু আমার কাছে খুব ভিন্ন লাগছে। এরা তুলনামূলক বেশি কোঅপারেটিভ এবং ফ্রেন্ডলি। আশেপাশে যারা আছে কথা বলতে আসে, যারা বাংলা বোঝে কথা বলে। দাদা ভালো আছেন? ঝিরি যাইতে কতক্ষণ লাগবে? 1 ঘন্টা?
দাদা বললেন ঝিরিতে যাইতে নাকি 1 ঘন্টার মতো লাগবে narisha para থেকে, বা নারিশা ঝিরির পরে যাব সেই কাঙ্ক্ষিত আন্ধারমানিক পাড়া। তবে যেরকম ভয় ঠিক ট্যুরের আগে ছিল সেরকম ভয় এখন হচ্ছে না। এটা বাংলা কলা? হ্যাঁ হ্যাঁ, তার থেকে অনেক ভিন্ন পরিবেশে আমরা আসছি, যেহেতু রাতে ট্রেক করে আসছি, আমাদের অন্য কোনো ভয় কোনো কিচ্ছু কাজ করে নাই। এখানে এটা বাংলা কলা দাদা দেখাইলেন, অন্য কোনো রকম কোনো ভয় কাজ করে নাই। আমরা শুধু ভাবতেছিলাম যে আমরা কখন গিয়া পৌঁছাইতে পারবো, পৌঁছাইতে পারলেই বাঁচি। যাই হোক, শেষ পর্যন্ত আমরা আরামেই চলে আসছি, কোনো সমস্যা হয় নাই। চলুন দেখি আমাদের কাঙ্ক্ষিত নারিশা ঝিরি, গিয়ে দেখা যাক। Welcome to Narisha Jhiri. আমরা ফাইনালি ঝিরিতে চলে আসছি। চারপাশে লম্বা লম্বা পাহাড়, এই পাথুরে পাহাড়, দুই পাশেই এরকম সুউচ্চ পাহাড়। আর দিয়ে আমি পানির মধ্যে দিয়ে যাচ্ছি ট্যাং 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 করতে করতে ঝিরির মধ্যে দিয়ে। ঝিরিটা অদ্ভুত, একদম চাপা হয়ে চলে গেছে, কিন্তু এটা কত দূর গেছে এটা কেউ সঠিক বলতে পারে না। এভাবেই পাহাড়ের মাঝখান দিয়ে ঝিরিটা চলে গেছে। আর এই জায়গাটাও বেশ ঠান্ডা, ভৌতিক একটা ভাব আছে।
অনেক দূর চলে গেছিলাম, ঝিরি পুরাটুকু এরকমই মনে হচ্ছে। কোথাও একটু বেশি ঘন, পাহাড়গুলা বেশি উঁচা, কোথাও একটু এরকম আলো আছে, কোথাও বেশ ঘুটঘুটে অন্ধকার। আমরা আবার ফিরে যাচ্ছি, কারণ আমাদের আজকে আর অনেক পথ পাড়ি দিতে হবে। কালকে আমরা মূলত ওই চূড়াটা থেকে সোজা নিচে narisha para য় নামছি, আর আজকে এখন ঝিরি থেকে উঠে এদিক দিয়ে উঠে চলে যাচ্ছি।
আমরা কি সবার পিছিয়ে?
না, আমাদের পিছনে আছে প্রচন্ড রোদ, তার জন্য আজকে একটু কষ্ট হয়ে যাচ্ছে। কালকে আকাশ মেঘলা থাকায় তেমন কোনো সমস্যা হয়নি, অ্যাটলিস্ট রোদের দিকটা। রাতের trecking টা যদি বাদ দেই ভালোই ছিল। যদিও আমাদের সবারই হাত পা বিধ্বস্ত হয়ে গেছে। আমি এতদিন লাঠি ব্যবহার করিনি, আজকে শুরু করছি। কারবারি সাহেব আমাদের আগায় দিতে আসছে। ওই যে boarder এর রাস্তা দেখাচ্ছে, বাকলাই রোড।
বাংলাদেশ থেকে গাড়িতে Myanmar এ কতটুকু কাছে যাওয়া যায়?
কেউ বোধহয় আসার পড়ছে। নাম্বার 13। এই রাস্তাটা বেশি ইন্টারেস্টিং। দুই পাশে কলা গাছ আর মাঝখান দিয়ে ঝিরির মধ্যে দিয়ে রাস্তা। মূলত আমরা এখন যাচ্ছি সেই কথিত নিষিদ্ধ আন্ধারমানিক। দেখা যাক এই জায়গাটা নিষিদ্ধ।
সুমন বাইরে আমি আরেকটা নিচ্ছি পরে। ও আমার জন্য আরেক।
আচ্ছা কাকা, এই যে আমরা যে পাড়াটায় যাচ্ছি এই পাড়াটার নাম কি?
ইয়ংনং পাড়া।
ইয়ংনং পাড়া। এটাকে আন্ধারমানিক পাড়া বলে কেন?
ও আন্ধারমানিক পাড়া।
আন্ধারমানিক পাড়ার নাম কারা দিছে?
আন্ধারমানিক পাড়া নাম তে আন্ধারমানিক নাম তা তো খারবারি তে ইয়ংনং।
নামটা ইয়ংনং না? আচ্ছা, এখানে রেস্ট করব, ওইখানে বসি। হ্যাঁ, ও এটা সাঙ্গু। ও ও
ও না
হ্যাঁ, এটাই কি ওই যে ওই খুম আমরা যেটাই ঢুকছিলাম?
আরা উপরে খুমাছে।
আরো উপরে খুম আছে। হ্যাঁ, এই যে সাঙ্গু নদী, হ্যাঁ ভিতরে খুম, ভিতরে নাকি অনেক খুম আছে। ওই যে বাকলাই রোড,
ও ফাঁকে তো বর্মায় ফাঁকে বাংলাদেশ
ওই রাস্তার ওই পাশে বার্মা, এই পাশে বাংলাদেশ।
করিত শুনা সরকার আমি ও কেম ও বড় বড় ও উপরে নাগাতং।
এই নদী দিয়ে আর্মি সীমানা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওইদিকে বড় মদকের ক্যাম্প আছে, আর এদিকে নাগাতং। চলে আসছি আন্ধারমানিক পাড়ার গেটে।
এটা তো আলো মানে
হ্যাঁ, এটা এই পাড়ার নাম হওয়া উচিত ছিল আলোমানিক।
সাদা মানে
ঝকঝকা চকচকা। ও বাবা, বড়ই গাছ ভর্তি,
এই পাড়ায় টয়লেট আছে।
হেভি ডেভেলপড, এখানে ঘাট করে দেয়া।
High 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 high, কি দেখলাম এটা? সিঁড়ি।
কোনোভাবে মানে অন্য কোনো ওয়ে থেকে কাছে।
এখানে এসে কল্পনা আর বাস্তবতা এক করতে পারতেছিলাম না। এখানে আসার আগে ভাবছিলাম হবে হয়তো দুর্গম কোনো এক গ্রাম, কিন্তু এখানে এসে চোখ উঠে গেল কপালে। নদীর ঘাট বাঁধানো, স্কুল আছে, প্রতিটা বাড়িই কম্পারেটিভলি উন্নত। পরে জানতে পারলাম সাঙ্গু নদী দিয়ে এখানে সরাসরি বোট আসে থানচি থেকে। এখানে কোনো আর্মি ক্যাম্প নাই, ল অ্যান্ড অর্ডারের কোনো বালাই নেই এখানে। আছে কুকিচিনের অবাধ চলাফেরা। তাই বলা হয় এখানে কারো শাসন চলে না।
ভাই কারো এসে চলে গেছে।
এখানে একটা সুন্দর একটা স্কুল আছে। দাদা ভালো আছেন? ওইটা হচ্ছে স্কুল আর স্কুল মাঠ, সুন্দর জায়গা। পাড়াটা কম্পারেটিভলি সুন্দর। একমাত্র এটাই পাড়া যেই পাড়াটা পুরাটাতেই ঘাস কাভার করছে। এছাড়া কোনো পাড়াতেই এরকম ঘাস বা সমতল জায়গা ছিল না। ঘরগুলো বেশ উঁচু উঁচু, এই যে লাল রঙের চালওয়ালা ঘরগুলা সরকারের পক্ষ থেকে দেয়া। সামনে একটা দেখা যাচ্ছে।
শালা মাঝে মধ্যে মনে হয় এক মাসের থেকে বের হই, যেখানে ভাল লাগবে না থাইকা যাবো। বুঝতেছোস?
আমরা এখানে চা খাবো।
নে নিয়ে রাখ, খাবে না।
আমার 200 দাম নিবো নাকি? এটাও কি ধার? এই সময় তো 200 টাকার দাম হচ্ছে 400 টাকা।
দিদি আপনার নাম কি?
40%
মারমা।
জর্দা সুপারি দিব। আমার কাঁচা সুপারি আছে? চা দেনা বন্ধু একটু। জর্দা যা আছে সব
প্রায়োরিটি তোমার রাতের লাইট, ওটা বাঁচায় রাখতে হবে।
এখানে যে ওষুধ আছে, চিনি আছে না? চিনি
চুন দেন, চুন চুন।
Yes, there was tailor, Lady Taylor in that bazaar, and Shad is going to say something about her. He got some feelings for her, so let's hear from her.
হ্যাঁ, সে খুবই সুন্দরী একজন মানুষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখে আমার প্রচন্ড ভালো লাগছে।
আচ্ছা।
এখন বিষয়টা হচ্ছে যে সুন্দর এবং সুন্দরী দেখার জন্য কিছু সৌভাগ্য দরকার থাকে।
হ্যাঁ হ্যাঁ।
সৃষ্টিকর্তা সবার জীবনেই দেয়।
হ্যাঁ।
আমার মনে হচ্ছে তার সাথে কথা হোক না হোক, অনেকক্ষণ দেখার কিছু সৌভাগ্য ছিল আমার।
আচ্ছা।
হ্যাঁ, যেটা এই আন্ধারমানিকে এসে পূরণ হলো।
যাক, সুবহানাল্লাহ বলো। ভালো, আল্লাহ তোমাকে এই তৌফিক দান করছে, তোমার মনের মতো একজন মানুষ তুমি দেখতে পাইলা।
হ্যাঁ, সুন্দর, definitely।
দোয়া করি তুমি, হ্যাঁ অবশ্যই দোয়া করি তুমি আরো অনেক জায়গা ঘোরো, অনেক জায়গায় অনেক মনের মানুষ খুঁজে পাও, আর এভাবে দেখে দেখে চলে আসো, ঠিক আছে?
বসে আছে আমার তুলে দিবি না রে, অন্য ফটো।
এদিকে
কি পোজ মাইরে রে।
এই সেই
সকালের বেঁচে যাওয়া খিচুড়ি নিয়ে আসছিলাম, রাস্তায় বসেই সবাই ভাগ করে খেয়ে নিলাম। আমরা এখন এই পাহাড়ের ঠিক চূড়া পর্যন্ত উঠব। ওখান থেকে আমরা দেখতে পারবো Myanmar পর্যন্ত পাহাড়ের নৈসর্গিক ভিউ। কেমন লাগছে?
হ্যাঁ,
কেমন লাগছে?
ও, শারীরিক হেলথের একটা ই পাচ্ছি, টেস্ট হয়ে যাচ্ছে।
কি অবস্থা?
খুব বাজে অবস্থা, মাইনাসে
মাইনাসে চলে গেছে, হাড্ডি হাড্ডি পাইকে গেছে,
হাড্ডি ক্ষয় হওয়া শুরু করছে।
ও নো,
খুব দ্রুত বুড়ো হয়ে যাচ্ছে এই যুগের ভেজাল খাদ্য খাইতে খাইতে।
টাইম travel স্পেসে নিউ।
একটা জুম ঘর পাওয়া গেছে, এখানে বসবো। বাবা, কি খবর ট্রেকার্স?
ভালো না।
কি হচ্ছে আমাদের সাথে এগুলো?
আজকে প্রচুর পানি লস হচ্ছে।
এর জবাব ইউসুফ সরকারকে দিতে হবে।
দিবে দিবে, চল এখন আমরা উঠি, এখানে বসে থাকলে চলবে না, যেতে হবে, যেতে হবে বহু দূর। শেষ শেষ, এই তো সমতল রাস্তায় চলে আসছি। আয় আয়। কিছু কিছু জায়গায় trecking আসলে দেখতে পারবেন যে এরকম আউট অফ নো হোয়ার বেড়া দেওয়া, তখন বুঝবেন যে এই বেড়াটা মূলত দিছে যে নির্দিষ্ট এরিয়ার গবাদি পশু যেন বাইরে না যায়, ওগুলা যেন টেরিটরির মধ্যেই থাকে। আমরা মোটামুটি 4 ভাগের 3 ভাগ উঠে গেছি, আর একটু। কেমন লাগছে?
এখানে ম্যান্ডেটরি রেস্ট নেবো ভাই, ফাইজলামি না।
কেন আসি এখানে?
কেন,
কি দরকার সুস্থ জীবনকে ব্যস্ত করা?
কি দরকার, কি দরকার?
আর আসবেন না কেউ, ঠিক আছে?
আসবে না
আমি আসলেও আসতে পারি, কিন্তু আর কেউ আসবেন না।
রেস্ট রেস্ট, এদিকে এদিকে।
ভাই, বিশ্বাস করবেন না, সকাল থেকে এই বিকাল পর্যন্ত শুধু ওই নিচ থেকে এই উপর পর্যন্ত উঠলাম। এর মধ্যে এই জুম ঘরে একটু শুধু রেস্ট নিচ্ছি, এছাড়া আমাদের কোনো রেস্ট নাই তেমন। 2 মিনিট 5 মিনিট এরকম সারাদিন লেগে গেল। বাট this জায়গা is something else. Oh no, নতুন একটা পাড়ায় চলে আসছি, তারপরে পাহাড় ওঠা হয় নাই। এরকম সম্ভাবনাময় ওঠা আমরা কয়েকবার উঠছি, উঠি উঠি করে উঠে শেষ করতে পারি না।
No para chill swag.
Swag swag. তবে পাড়াটা বেশ সুন্দর, পাড়ার নাম জানি না।
কি পাড়ার নাম কি? বাট্টা পাড়া নাকি?
দাদা মায়া, এই পাড়ার নাম হচ্ছে মায়াপাড়া। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এরপরেই হচ্ছে কি পাড়া জানো? এরপরেই maikoya পাড়া।
কোনো সমস্যা নাই।
তাইলে রিস্ক,
কালকে দেখছেন তো আমরা পুরা ফাইটা গেছি, আজকে কোনো ফাতে নাই, বাতাসও পাইতেছি, উঠতেছি আমরা।
হ্যাঁ শুধু যাইতেই ফাটছে, এছাড়া আর কোনো রিস্ক আছে
হ্যাঁ না, আপনার কি মনে হয় সেটা?
না? আমার তো মনে হইল না, আমার দেখে তো খুব
আমার তো বড় 3-4 ঘন্টা trecking করার পরেও জুম করে বসে যে ভিউটা দেখছি আর কি, আমার তো মনে হয় না আসলে আমাদের ভাবছে।
তিনটা করে নাও, তিনটা।
নাম লাগতেছে ট্রেক করে। হ্যাঁ কিছুই করার নাই, যাইতে হবে না, যাইতে হবে।
কিছু করার নেই,
কি খবর, কেমন লাগছে এদিকে আইসা? গেলা না ক্রিস্তাং রুংডাং, এদিকে আসলে এত হাঁটতে ভাল লাগছে না? হ্যাঁ জোস ভাল লাগছে, যত বেশি হাঁটো তত বেশি মজা। ইয়েস ঠিক আছে চলো। আমরা মাত্র পাহাড়টা পুরোপুরি ওপার থেকে এপার আসতে সক্ষম হইলাম। maikoya পাড়ার নিচে নামতেই অন্ধকার হয়ে গেল। রাতের বেলা আমরা উইদাউট ব্রেকে 3.5 ঘন্টা ট্রেক করে বোলাইপাড়াতে পৌঁছাই। তারপরেও আমরা বোলাইপাড়াতে গিয়ে কোনো ঘর পাইনি, একটা বাড়ির বারান্দাতে ঘুমাইতে হয়েছে। Good morning from Bolaipara. আজকে আমরা এখানেই ঘুমাইছিলাম, একদম খোলা জায়গা।
সুমন চল না, বেরোই দেখি টয়লেট আছে কিনা, আমার খুব অবস্থা খারাপ।
ভাই এখানে এনাফ পানি আছে, এর থেকে ভালো সুযোগ আর কোথাও পাবি না। এখানে এনাফ পানি আছে।